হাই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে অনেকদিন পরে আজকে আবার তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। এই যে আমার সাদা আর আমার কালা, এই দুইটা বসে দেখো কি সুন্দর মারামারি করতেছে। আর এই যে একটা গাছ দেখতে পাইতেছো, এই গাছটা অনেক মানে মানে খুব দরকারি একটা গাছ নাকি, এর জন্য এখানে রাখছি। তো অনেকের হয়তো অনেক উপকারে লাগবে। পাতা নিয়ে কি ছেঁচা মেচা খায় না কি করে জানি না। এই যে মাথা চুলকাইতেছে, মাথা চুলকাইতেছে, গাছের লগে ডুলে ডুলে মাথা চুলকায়, যে মারামারি করে। আমার কুমড়া গাছ, তারপরে ধনিয়া পাতা গাছ, তারপরে এখানে আমি মোটামুটি ভালোই কৃষি ফল মানে ফলন করছি। তো কারো লাগলে অবশ্যই মেসেজ দিও, যদি কারো শাক পাতা টাতা লাগে বা কোনো সবজি টবজি লাগে। এই যে সিম গাছ আছে, লাউ গাছ আছে, যা চাইবা তাই আছে, পেঁপে আছে, তারপর ওই পাশে কাঁচা কলা আছে, যা যা চাইবা আমার কাছে সব কিছু আছে। কিন্তু এই যে দেখতেছো আবার কলা গাছ, কলা গাছে ওরা একটা আরেকটা কলা গাছ ছিল, গরুতে ভেঙে ফেলাইছে। তো এই যে দেখতেছো কাঁঠাল গাছ, কাঁঠাল গাছটায় কাঁঠাল এখনো হয় নাই, তবে আশা করি এবছর হবে। আর।